মহাভিভাং ঘোরদমস্তাং ভরপ্রদাং হাস্যযুক্তাং তিনে তাঞ্চ।
Hey guys, welcome back to my channel. আশা করি তোমরাও ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে রাস পূর্ণিমা, তো সেটারই উদ্দেশ্যে আজকে আমাদের বাড়িতে সিন্নি দেওয়া হয়েছে সত্যনারায়ণ পুজোর।
স্বাহা, ওম অপান স্বাহা, ওম উদান স্বাহা, ওম সমন স্বাহা। ইয়াগচ্ছি আগচ্ছি ইয়াতিষ্ঠি ইয়াতিষ্ঠি সন্নিধেয়ী ইয় সন্নিরুদ্ধষ্টম অষ্টানিধ্য মহাপূজাং গৃহীত। ওম দেবশ্রী ভক্তি সুলভে পরিবার সমন্বিতে যা ভক্তাং পূজয়িষ্যামি তা ভক্তাং সুশীলা ভব। ওম এতৎ বং তস্মৈ নূতন বিদ্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে গোধূমচূর্ণ নৈবেদ্যায় নমঃ। এতে গন্ধপুষ্প অধিপতে বিষ্ণবে নারায়ণায় নমঃ। এতৎ সম্প্রদানায় নম সত্য নারায়ণায় ভগবতে বিষ্ণবে নমঃ। বং তস্মৈ তৈজ সাধার ভোজ্যায় নমঃ। বং তস্মৈ তৈজ সাধার ভোজ্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে তৈজ সাধার ভোজ্যায় নমঃ। এতে গন্ধপুষ্প অধিপতয়ে বিষ্ণবে নারায়ণায় নমঃ। এতৎ সম্প্রদানায় সত্য নারায়ণায় ভগবতে বিষ্ণবে নারায়ণায় নমঃ। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদমং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম তং স্বামী দকং নমো সত্যনারায়ণ ভগবতে বিষ্ণবে নমঃ। পানার্থদকং নমো সত্যনারায়ণ ভগবতে বিষ্ণবে নমঃ। আচমনি দকং নমো সত্যনারায়ণ ভগবতে বিষ্ণবে নমঃ। ওম তৎ সচন্দনং গন্ধপুষ্পং ওম ধ্যানিত্যং গুণাতীতং গুণত্রয় সমন্বিতং লোকনাথ তিলোকেশং পীতম্বধরম হরিং ইন্দ্র বরদল শ্যামং শঙ্খচক্র গদাধরং নারায়ণাং চতুর্বাহু শ্রীপস্পত ভূষিতং গোবিন্দং গোকুলং নন্দং। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্দীতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
এবার আরতি শুরু হবে, সেটারই প্রস্তুতি চলছে। তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো।
একটু সরিয়ে কোনটা? ওই জায়গাটা, প্রদীপের জায়গাটা
প্রদীপের জায়গাটা সরিয়ে দে।
হয়েছে? বং তস্মৈ প্রজ্বলিত পঞ্চদীপায় নমঃ। বং তস্মৈ প্রজ্বলিত পঞ্চদীপায় নমঃ। এতে গন্ধপুষ্পে প্রজ্বলিত পঞ্চদীপায় নমঃ। এতে গন্ধপুষ্প অধিপতে বিষ্ণবে নারায়ণায় নমঃ। এত সম্প্রদানায় নম সত্য নারায়ণায় ভগবতে বিষ্ণবে নমঃ।
ব্রাহ্মণ কয়েন নিত্য ভিক্ষা মাগি খাই, আজি না পাইয়া ভিক্ষা দুঃখ ভাবিতাই। ফকির বলেন দ্বিজ যাহ নিজ পুর, আমারে পুজিলেন হাসি দ্বিজ শুন দ্বিজবন, পুরাণ পুরাণ পুজো নাহি মতান্তর, যেই রাম তেমনি নাম একই হয়।
আরতির শেষে শুরু হলো ব্রত কথা পড়া, তাই শুনতে বসে পড়লাম।
ত্রিভুবন নাহিয়া দুই জানিবা নিশ্চয়, বলিতে কহিতে কথা অখিলের নাথ, শঙ্খচক্র গদাপদ্ম হইল চারিহাত। এরূপ দেখিয়া দ্বিজ পড়িলা ধরণী, ফকির অনেক স্তব গদ গদবাণী। দেখিতে দেখিতে কোনো ফকির হইল, তাহা দেখি ব্রাহ্মণের আশ্চর্য লাগিল। ব্রাহ্মণ কহেন প্রভু পুজিব তোমায়, কি রূপে পুজিব বল ধরি তব পায়। কহিতে ফকির শুন শুনো দ্বিজ বর, যে রূপে করিবে পূজা সবার ভিতর। গোধূম ধান্যাদি চাই সওয়াশের গুড়া, সহা গুন্ডা গুবাক পান রম্বা সহা ছড়া, সহাসের চিনি কিংবা খাড় গুড় দিবে, ক্ষীর কিংবা দুগ্ধ দিয়া ভক্তিতে পুজিবে। এই সব সামগ্রী করিয়া আয়োজন, চতুর্দিকে বসিবে যত ভক্তগণ। গুণকথা আমার শুনিবে সাবধানে, যতনে পুজিবে তথা বিধিব বিধানে। সত্যপীর বলি তবে শিরে দিবে হাত, নারায়ণ বলিয়া করিবে পানিপাত। প্রসাদ লইবে সবে এই তো বিধান, এত বলি নারায়ণ হইল অন্তর্ধান। ভাবে গদ গদ দ্বিজ মনে হরষিত, ঘর কত ভূমিয়া গিয়েতে উপনীত। ব্রাহ্মণী শুনিয়া হর্ষে হইলেন ব্যস্ত, সিন্নির আয়োজন করেন সমস্ত। যথাবিধি পুজিলেন নারায়ণ পদ, রাতারাতি ব্রাহ্মণের অতুল সম্পদ। কাঠুরিয়া গণ দেখি বিস্ময় হইল, ভক্তি করি দ্বিজবরে জিজ্ঞাসা করিল।
শুনি দ্বিজ কহিলেন বিধান সমস্ত, কাটুরিয়া গণ সবে হইল বড় ব্যস্ত। খিন্নি করিল তারা সেই তো প্রকারে, দুঃখ দূর হইল আনন্দ ঘরে ঘরে। ততপর সদানন্দ সাধু একজন, কাটুরে সম্পদ দেখিয়া হৃষ্টমন, জিজ্ঞাসিয়া আন্ত অন্ত বৃত্তান্ত জানিলা। শুনিয়া সাধুর মনে ভক্তি উপাজিলা। সাধু বলে অপ্রতুল নাই অন্য ধনে, কন্যা নাহি দুঃখ তাই হয় সদা মনে। যদ্যপি আমার এক জন্মে তনয়া নারায়ণে।
এরপর আমাদের তুলসীতলায় পুজো হবে। এখন ঠাকুর ঘরে পুজো করতে গেছে। তারপরে আমি চলে এলাম একটু ছাদে। ছাদে এখনও গাছ সেইভাবে লাগানো হয়নি, আস্তে আস্তে লাগানো হবে। মাটি ফেলা রয়েছে, রোদে শুকোচ্ছে।
শ্রীকৃষ্ণায় নমঃ। অনাথ শ্রীকৃষ্ণায় নমঃ। শ্রীকৃষ্ণায় নমঃ। শ্রীকৃষ্ণায় নমঃ। ওম তৎসৎ গন্ধ পুষ্পং ওম তৎপ্রসন্ন প্রভাং রাধা সর্বালঙ্কার ভূষিতং নীলবস্ত্র পরিধানং ভজে বৃন্দাবনেশ্বরী।
এই যে এবার তুলসীতলায় পুজো করতে এসেছে, এরপরেই নারায়ণকে নিয়ে চলে যাবে সুতো কেটে দিয়ে।
ওম রাং রাধিকায় নমঃ। এতে গন্ধ পুষ্প নৈবেদ্যং রাং রাধিকায় নমঃ। রাং রাধিকায় নমঃ। রাং রাধিকায় নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। ওম দং স্বামী রকম ওম নমঃ।
এরপর পুজো কমপ্লিট হলো, এবার নারায়ণ নিয়ে বেরিয়ে পড়বে। আজ এই অবধি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, সাথে থেকো, পাশে থেকো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।